উনিশশো একাত্তর সালে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ হয়। উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তানের পূর্ব অংশ অর্থাৎ পূর্ব পাকিস্তানের জনগণ আন্দোলন সংগঠিত করে। পূর্ব পাকিস্তানের জনগণ বাংলা ভাষায় কথা বলে। তারা ভাষার ভিত্তিতে উনিশশো বাহান্ন সালে আন্দোলন সংগঠিত করে এবং উনিশশো উনসত্তর সালে বাংলাদেশ পূর্ব পাকিস্তানের জনগণ তারা স্বায়ত্তশাসনের দাবি করে, কারণ পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের ভূমিতে কোনো উন্নয়নমূলক কাজ করেনি এবং পূর্ব পাকিস্তানের জনগণকে বঞ্চিত রাখে রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক কারণে। সেই কারণে পূর্ব পাকিস্তানের জনগণ স্বায়ত্তশাসনের দাবি করে। স্বায়ত্তশাসনের দাবি করলে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খাঁ পূর্ব পাকিস্তানে ভোটাভুটি করে, স্বায়ত্তশাসনের দাবিতে নির্বাচন হয়। এই নির্বাচনে পূর্ব পাকিস্তানের আধিপত্য বিস্তারকারী আওয়ামী লীগ দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং প্রায় আসনেই আওয়ামী আওয়ামী লীগ পার্টি জয়লাভ করে। এরকম পরিস্থিতিতে পাকিস্তানের রাষ্ট্রনায়ক রাষ্ট্রপতি ইয়াহিয়া খাঁ পূর্ব পাকিস্তানের মাটিতে লক্ষ লক্ষ সেনা মোতায়েন করে এবং হঠাৎ করে পূর্ব পাকিস্তানের জনগণের উপর অত্যাচার শুরু করে। আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান মুক্তিবাহিনী মুক্তিযোদ্ধা সংগঠিত করেন এবং এই মুক্তিযোদ্ধারা পূর্ব পাকিস্তানকে স্বাধীন করতে চায়। তারা বাংলাদেশ রাষ্ট্রের দাবি করে উনিশশো একাত্তর সালে মার্চ মাসে। ইয়াহিয়া খাঁ আওয়ামী আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ ঘোষণা করে। এই পরিস্থিতিতে পূর্ব পাকিস্তানের মুক্তিযোদ্ধারা যারা বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে চায় তারা ভারতের সাহায্য প্রার্থনা করে। পাকিস্তানের সরকার উনিশশো একাত্তর সালে ডিসেম্বর মাসে তিন তারিখে ভারতকে আক্রমণ করে। ভারত এর পাল্টা হিসাবে শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু করে। দু সপ্তাহ যুদ্ধ হয়। এই যুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনী পরাজিত হয়।
যুদ্ধের আগে যখন মুক্তিবাহিনী বাংলাদেশকে স্বাধীন বলে ঘোষণা করল, তখন পাকিস্তানের পূর্ব পাকিস্তানের জনগণের উপর পাকিস্তানের সেনারা অমানবিক অত্যাচার শুরু করে, ধর্ষণ করে এবং অবলীলায় খুন হত্যা শুরু করে। এই পরিস্থিতিতে পূর্ব পাকিস্তানের প্রায় এক কোটি জনগণ ভারতে আশ্রয় লাভ করে শরণার্থী হিসাবে। পাকিস্তানের সঙ্গে পাকিস্তান ভারতকে আক্রমণ করলে ডিসেম্বর উনিশশো একাত্তর ডিসেম্বরের তিন তারিখে আক্রমণ করলে ভারত এই আক্রমণকে মোকাবিলা করে এবং যুদ্ধ শুরু করে। যুদ্ধ দু সপ্তাহ হয়। দু সপ্তাহ যুদ্ধের পর পূর্ব পাকিস্তানের ঢাকা শহর, সেই শহরকে ঘিরে ফেলে, পাকিস্তানের সেনাদের আটক করে। তিরানব্বই হাজার সেনাকে আত্মসমর্পণের জন্য ভারতের সেনারা বারবার নির্দেশ জারি করলে শেষ পর্যন্ত তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তিরানব্বই হাজার সেনাকে, পাকিস্তানি সেনাকে ভারতের সেনারা আটক করে এবং উনিশশো বাহাত্তর সালে পরের বছর পাকিস্তানের রাষ্ট্রনায়ক বেনজির ভুট্টো তিন তার তার নেতৃত্বে ভারতের ইন্দিরা গান্ধীর মধ্যে একটা চুক্তি হয়, সিমলা চুক্তি। এই চুক্তির মাধ্যমে পাকিস্তানকে ভারত সেনা প্রত্যাহার করে, সেনা ফেরত দেয়। উভয় দেশের মধ্যে সীমান্ত বিরোধ হলে উভয় দেশ আলাপ আলোচনা করে মীমাংসা করবে। তৃতীয় পক্ষের তৃতীয় পক্ষের সঙ্গে ভারত এবং পাকিস্তান কোনো আলোচনা করতে করবে না, এই বলা হয়। পাকিস্তান ভারতের একাত্তরের এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করে, মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করে পাকিস্তানকে, পাকিস্তানকে পাকিস্তানের সমর্থনে মার্কিন যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর অর্থাৎ সাতটি যুদ্ধজাহাজ পাঠায়। ইতিমধ্যে ভারত উনিশশো একাত্তর সালে আগস্ট মাসে সোভিয়েত রাশিয়ার সঙ্গে, পূর্বতন সোভিয়েত রাশিয়ার সঙ্গে চুক মৈত্রী চুক্তি করে। এই চুক্তির শর্ত অনুযায়ী সোভিয়েত ইউনিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের সাতটা নৌবহরের পাল্টা হিসাবে ভারতের পক্ষে চল্লিশটি নৌবহর বা যুদ্ধজাহাজ বঙ্গোপসাগরে পাঠায়। চল্লিশটি যুদ্ধজাহাজ দেখে মার্কিন সপ্তম নৌবহর ফিরে যায়, তারা ভারতের সেনাদের সঙ্গে যুদ্ধ করেনি। যাই হোক, এই যুদ্ধ খুব তাৎপর্যপূর্ণ। পাকিস্তান যুদ্ধে পরাজিত হয়। ইতিপূর্বে পাকিস্তান কাশ্মীর প্রসঙ্গে উনিশশো সাতচল্লিশ সালে যুদ্ধে পরাজিত হয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়েছে। পাকিস্তান সবসময়ই এই যে তিনটি যুদ্ধ বললাম ইতিপূর্বে, প্রত্যেকটা যুদ্ধই পাকিস্তান সেনা শুরু করেছে, পাকিস্তান সরকার শুরু করেছে, ভারত তার মোকাবেলা করেছে এবং ভারত পাকিস্তানের বাহিনীকে পরাজিত করেছে। উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ, এই যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ। পূর্ব পাকিস্তানের ভূখণ্ড পূর্ব পাকিস্তানের ভূখণ্ড বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হয়েছে, নতুন একটা রাষ্ট্র সৃষ্টি হয়েছে, পাকিস্তান দ্বিখণ্ডিত হয়েছে, যেটা স্বাধীনতার সময় দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে ভারত এবং পাকিস্তান বিভাজন হয়েছিল। দ্বিজাতি তত্ত্ব যে ভুল তার বড় প্রমাণ হলো যে পাকিস্তানে মুসলিম কমিউনিটি সম্প্রদায়ের একটা রাষ্ট্র, সেটাও কিন্তু আবার দুটি ভাগে ভাগ হয়ে গেল। সুতরাং ধর্মের ভিত্তিতে বিভাজন এখানে সে এখানে টিকলো না, অর্থাৎ নতুন একটা মোড় নিল, পাকিস্তান দুর্বল হয়ে গেল।